কে চলে আসলাম কবুতর বাজারে। এসে দেখি প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর রং বেরঙের কবুতর। দেখে আমার তো অনেক ভালো লেগে গেল। তাই প্রিয় দর্শকদের দেখানোর জন্য আমি আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম। দেখেন কবুতরগুলো কত সুন্দরভাবে খাঁচার ভিতরে বসে আছে, দাঁড়িয়ে আছে, হাঁটাহাঁটি করতেছে। এই কবুতরটা তো দেখে আমার খুবই দারুণ লেগেছে। দেখেন কালারটা কত সুন্দর। আর এখন যে কবুতরটি দেখতেছি আমরা, এই কবুতর কিন্তু সাদা রঙের ভিতরে যে একটা অ্যাশ কালার, মানে এত সুন্দর যে কবুতরটি দেখতে, মানে কাছ থেকে যখন আমি দেখি খুবই দারুণ লাগে। তারপরে এখানে কিন্তু অনেক রকমেরই কবুতর আছে। তো দেশি বিদেশি সব ধরনের কবুতর পাওয়া যায় আমাদের ফরিদপুরের রেল স্টেশন বাজারে। তো আর দেরি না করে যারা কবুতর প্রেমিক আছেন, প্রতি বৃহস্পতিবার ও সোমবারে এই হাটটি বসে। এখানে আসার পরে আমার খুবই ভালো লেগেছে যে এখানে একটি কবুতরের হাট বসে। মানুষ যারা কবুতর প্রেমী তারা কিন্তু এখান থেকে কবুতর কিনে নিজের বাড়িতে পালতে পারে এবং কবুতর কিন্তু বাড়িতে পাললে আসলে কিন্তু খুবই সুন্দর লাগে। কারণ কবুতরগুলো যখন ঝাঁকে ঝাঁকে খাবার দেওয়া হয়, ঝাঁকে ঝাঁকে যখন খাবারগুলো খায়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেখান থেকেই ফরিদপুরের এই উদ্যোগ নেওয়া যে যাতে মানুষ সহজেই তার পছন্দ সহিত দেশি বিদেশি সব ধরনের কবুতরই কিনতে পারে। তো এখন কিন্তু কবুতরের দাম কিন্তু অনেকটাই কম। অনেক ভাইয়েরা আমাকে বলেন, অনেক বোনেরা আমাকে বলেন যে ভাই কবুতরের দাম কেমন, কত হতে পারে। তো তাদেরকে আমি বলবো যে একটা সময় যেসব বিদেশি কবুতরগুলো 1 লক্ষ টাকা, 80,000 টাকা জোড়া বিক্রি হইতো, এখন কিন্তু সেই কবুতরই অনিনল মাত্র 3,000 থেকে 4,000-এর মধ্যে বিক্রি হয়। কারণ বলবেন যে এত কম কেন? ভাই, আগে যখন বিদেশি বিভিন্ন জাতি কবুতর পাওয়া যাইত তখন কিন্তু সীমিত ছিল, কিন্তু পরবর্তীতে যখন কবুতর উদ্যোক্তা যারা কবুতর নিয়ে কাজ করেন এবং যারা কবুতর পালেন, তারা কিন্তু কবুতরের বংশ বিস্তার ছড়িয়ে দিয়েছে এবং এখন কিন্তু সব কিছু বেড়ে গেছে, যার কারণে এখন আর কিন্তু সেই দামে বিক্রি করতে পারে না। তো সেক্ষেত্রে দাম কিন্তু খুবই কমে চলে এসেছে। আমি দেখেছি যে ভালো ভালো বিদেশি জাতের বা অন্যান্য যেগুলো এক সময় অনেক অনেক টাকা দাম ছিল, সেগুলো কিন্তু সীমিত দামে চলে এসেছে, 1,500 টাকা, 2,000 টাকা, 3,000 টাকা জোড়ায়। এবং দেশি কবুতরও আছে, অনেক কমে পাওয়া যায়। তো যার যেরকম ধরনের কবুতর প্রয়োজন সে সেরকম ধরনের কবুতরই কিনতে পারেন। সবচেয়ে থেকে বড় জিনিস হইতেছে পাখি আমাদের প্রাকৃতিক সম্পদ। এই পাখিগুলোকে বৃদ্ধি করা বা পাখিগুলো চাষ করে আরও বেশি বেশি পরিমাণে প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখার জন্য আমাদের অবশ্যই এগিয়ে আসতে হবে। এবং আমাদের দেশে পাখির কিন্তু খুবই সংকট এখন, সব কিছু মিলে পাখির প্রতি আমাদের একটু যত্নশীল হতে হবে। তো প্রিয় কবুতর প্রেমিক ভাইয়েরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো এই ধরনের ভিডিও পাইতে হইলে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সালাম নেবেন। আসসালাম।